আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সুমাইয়া সিরাজি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো একটি আনকমন টপিক নিয়ে, যেটি অনেকেই বলে যে আমি ওজন কমাতে চাই কিন্তু ডায়েটিং করতে পারবো না, অর্থাৎ ডায়েটিং না করে কিভাবে আপনি আপনার ওজনটা কমাতে পারেন। এটি কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনাকে পাঁচটি বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে সুষম খাবার খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে খাবারগুলোকে পরিমাণ মতো পরিমিত পরিমাণে গ্রহণ করতে হবে। তৃতীয় পয়েন্টটি হচ্ছে সুস্বাস্থ্যকর খাবারগুলো এবং যে খাবারগুলো আমাদের জন্য স্বাস্থ্যকর নয় সেগুলোকে এড়িয়ে চলতে হবে। চার নম্বর হচ্ছে আপনাকে প্রতিদিনই কমপক্ষে চল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে এবং পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে ঘুম, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম, সাথে আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। যদি এই পাঁচটি পয়েন্ট আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু আমাদের ডায়েটিং করার প্রয়োজন নাই, আমরা ডায়েটিং ছাড়াই আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। প্রথম কথা হচ্ছে আপনি কি ওজন কমানো কেন আপনার প্রয়োজন? আপনি কি বাড়তি ওজনে আছেন, অতিরিক্ত ওজনে আছেন, নাকি আপনার এই ওজনটা আপনাকে আস্তে আস্তে শারীরিক অসুস্থতার দিকে নিয়ে যাচ্ছে? কোনটা আপনার বেশি ফোকাস? যদি আপনি মনে করেন আমি সুস্থ থাকতে চাই, আমি কোনো রোগ বালাই যাতে আমার না হয়, আমি সেই বিষয়টি লক্ষ্য রাখতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আদর্শ ওজনে থাকতে হবে। অর্থাৎ আপনার বয়স, আপনার উচ্চতা অনুযায়ী যে পরিমাণ ওজন আপনার থাকা উচিত এই বয়সে সেটি আছে কিনা এটি আগে যাচাই করতে হবে। এরপর আসবে ওজন কমানোর বিষয়টি। আর ওজন কমানোর বিষয়টি আসলে আমরা যখন ওজন বাড়িয়ে ফেলি তখন কিন্তু চট করে একদিন দুই দিন বা পাঁচ দিন ওজন কিন্তু বাড়ে না, ধীরে ধীরে ওজনটা বাড়ে। তাই ওজন কমানোর ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে এটি লক্ষ্য রাখতে হবে যেন ওজনটা আমাদের ধীরে ধীরেই কমবে। দ্রুত কমানোতে গেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে ফেস করতে হবে। এরপর যখন আপনি ওজন কমানোর জন্য নিজেকে <clears throat> মানসিকভাবে প্রস্তুত করে ফেলবেন তখনই কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কি পরিমাণ খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখা উচিত। যেমন একটা সুস্থ স্বাভাবিক মানুষ যদি ওজন নিয়ন্ত্রণে রাখতে চায় ডায়েটিং না করে, তাহলে কিছুই না, আপনাকে কোনো ডায়েটিশিয়ানের কাছেও যেতে হবে না। যদি আপনি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোকে একটু কমিয়ে দিয়ে আপনি প্রোটিনটাকে একটু বাড়িয়ে দিয়ে শাকসবজি ফলমূলটাকে একবেলা অন্তত রাখতে পারেন, পাশাপাশি বাদামটাকে যে কোনো একটা বেলার খাবার হিসেবে রাখতে পারেন, আরেকটি বেলায় আপনি ফ্রুটস খেতে পারেন। যে সময়টা আমাদের ওয়ার্কআউটটা কমে যায় বিকাল বা সন্ধ্যার পরে, এই সময়টা কিন্তু আপনি একটুখানি ফ্রুটস রাখতে পারেন, তাহলে আপনার কিন্তু ক্যালোরিটা গেইন করলো না। এরপর আপনি আসেন যে আপনি রাতের বেলা, রাতের যে খাবারটা আমরা খাই নর্মালি কিন্তু রাতে খেয়ে আমরা কেউ ওয়ার্কআউট করতে যাই না, বা ওয়ার্কআউট করে এসেও কেউ রাতে আমরা বাসায় ফিরি না। আমরা দেখা যায় অনেকটা সময় এই সময় বসে থাকি, তাই এই সময় আমরা একটু লাইট খাবার যদি খাই, যেমন ধরেন আপনি খেতে পারেন হয়তো বা মুড়ি দিয়ে কোনো সবজি দিয়ে খেয়ে ফেলেন, বা একটু বাসায় চিকেনের স্যুপ করে খেলেন, বা আপনি রাইসটা একটু কম নিয়ে সাথে শাকসবজি বেশি পরিমাণে নিয়ে আপনি একটু ভাত খেয়ে ফেললেন। মাছ মাংসটা সারাদিনে তো আপনি একবার খেয়েছেন দুপুরবেলা, রাতে আপনি প্রয়োজন নাই, রাতে আপনি ডাল ভাত সবজি খেতে পারেন। এইভাবে যদি আপনি ব্যালেন্স করা শিখেন তাহলে কিন্তু আপনি সুস্থ থাকবেন। এবং মনে রাখবেন আপনি যত খাবার কমই খান না কেন, আপনার ব্রেইন এবং বডিকে যদি আপনি অ্যাক্টিভ রাখতে চান তাহলে কিন্তু এক্সারসাইজ আপনাকে প্রতিদিন কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করতেই হবে। যদি আপনি এক্সারসাইজটা না করেন তাহলে যে প্রবলেমটা হবে, আপনি হয়তো বা খাবার অনেক কমিয়ে দিয়ে ডায়েটিং করছেন না, কিন্তু খাবার কমিয়ে দিয়ে আপনি ওজনটা কমাতে চাচ্ছেন, বাট আপনার বডিতে অলরেডি যে ফ্যাটগুলো স্টোর হয়ে আছে সেগুলো কিন্তু আপনার এক্সারসাইজের মাধ্যমেই কমে যাবে। আর যদি আপনি শুধু ফুড কমিয়ে দিয়ে খাবারটাকে নিয়ন্ত্রণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক খাবারের পরিমাণটা কমে যাবে। তাই আমি বলবো, আমি পরামর্শ দিব একজন পুষ্টিবিদ হিসেবে, আপনি অবশ্যই আপনার বয়স এবং চাহিদা অনুযায়ী ব্যালেন্স খাবারগুলোকে খাবেন, এর পাশাপাশি এক্সারসাইজটাকে রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। যখন আপনি ভালো খাবার খাবেন আপনার ঘুমটাও ভালো হবে, বিশ্রামটাও হবে, পাশাপাশি আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। এবং অনেকে আছেন যে চার পাঁচ কেজি বেশি ওজন হলে অনেক দুশ্চিন্তায় ভোগেন। আসলে ওজন একটু বেশি হলে দুশ্চিন্তা করার চেয়ে এটা আপনাকে মনে রাখতে হবে যে আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছেন কিনা। সুস্থতা এমন একটা জিনিস, যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন মানসিকভাবে না থাকেন, সেটাও কিন্তু আপনার উপরে এফেক্ট করবে। অথবা আপনি শুধু শারীরিকভাবেই ভালো আছেন, মানসিকভাবে ভালো নাই, বা শারীরিকভাবে ভালো নাই, যে কোনো একটি, তাহলে কিন্তু সেটা আপনার উপর ইফেক্ট করবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আমাদের খাদ্য তালিকা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করলে আমাদের ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে কথা থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।